আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে ইউকের জন্য ব্যাংকে কত টাকা দেখাতে হবে এবং কিভাবে স্টেটমেন্ট ব্যবস্থা করবেন। 2 নাম্বার যেটা, ইউকের ভিজিট ভিসার আগে কয়টি দেশ ভ্রমণ করা ভালো, ইউকের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করার আগে আপনার কয়টি দেশ ভ্রমণ করলে ভালো হবে সেটিও বলবো। 3 নাম্বার যেটি বলবো, টিন সার্টিফিকেট, আপনি রিটার্ন প্রতি বছর কত টাকা জমা দিলে আপনার জন্য বেস্ট হবে। 4 নাম্বার যেটি বলবো সেটি হলো কতদিন পর পর এবং কতটি দেশ আপনি ট্রাভেল করলে ইউকে, ইউএসএ, সেনজেন এগুলা দেশ আপনি ভিজিট ভিসা সহজে পাবেন কিভাবে। 5 নাম্বার যেটা, অনেকে আমাকে বলে, ভাইয়া আমি তো চাকরি করি আবার ছোটখাটো ব্যবসা করি, তো আমি চাকরি দেখাবো নাকি ব্যবসা দেখাবো, সে বিষয় নিয়েও আমি আজকে ক্লিয়ারলি কথা বলবো। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা সাবস্ক্রাইব করেন নাই আপনাদেরকেও সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমে ইউকের জন্য ব্যাংকে কত টাকা লাগবে? প্রথমে তো আপনার সেভিংসে আপনার ব্যালেন্স থাকতে হবে। সেভিংসের ব্যালেন্স আপনার, যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে মিনিমাম 10 থেকে 12 লক্ষ টাকা আপনার ব্যালেন্স শো করলে খুবই ভালো হয়। এবং এই টাকাটা আপনি হুট করে একসাথে অ্যাকাউন্টে জমা রাখলেন হবে না। আপনাকে প্রথমে আপনি যে 6 মাসের স্টেটমেন্ট লাগবে ইউকের ভিসা, 6 মাস আগে আপনি 10 লক্ষ টাকা জমা রাখেন, অথবা আপনার যদি ব্যালেন্স কম থাকে তাহলে মোটামুটি 7-8 লক্ষ টাকা জমা রাখেন। ধরেন আপনি 6 মাসের 1 অথবা 2 দিন আগে আপনি জমা রাখলেন, তারপরে আপনার যে বিজনেস অ্যাকাউন্ট আছে সেটা থেকে প্রত্যেক মাসে আপনি 80,000, 90,000, 1 লক্ষ টাকা এভাবে এভাবে ব্যালেন্সটি বাড়িয়ে তুলুন। আস্তে আস্তে যখন আপনি ব্যালেন্সটি বাড়াবেন, আপনার সময় যখন হবে ধরেন 6 মাস 5 দিন 6 দিন, এইরকম সময়ের পরে আপনি ব্যাংক স্টেটমেন্টটা উঠিয়ে আপনি ইউকের জন্য জমাতে পারেন। এবং এর সাথে যদি আপনি একটা এফডিআর দেখাতে পারেন অথবা আপনি যদি আপনার ডিপিএস দেখাতে পারেন তাহলে খুব ভালো। এফডিআর যদি আপনি মিনিমাম 10 থেকে 15 লক্ষ টাকা দেখাতে পারেন ব্যালেন্স, তাহলে আপনার জন্য এনাফ মানি। ওকে, কারণ আপনার সেভিংসের যে টাকা যেটা, এটা অনেক সময় আপনি খরচ করে ফেললেন, পাবেন কোথায়? তখন আপনার এফডিআর থেকে আপনি কাভার করবেন এটা। 2 নাম্বার যেটি হচ্ছে, ইউকের ভিসার আগে কয়টি দেশ ভ্রমণ করা ভালো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার ক্ষেত্রে আমি 7টি দেশ ভিজিট করেছি। আমার ভিজিট ছিল প্রথমে ইন্ডিয়া, তারপরে নেপাল, তারপরে মালদ্বীপ, একটা একটা করে আমি ট্রাভেল করেছি। এবং তারপর আমি থাইল্যান্ড, থাইল্যান্ড পরে সিঙ্গাপুর, থাইল্যান্ড সিঙ্গাপুর কিন্তু আমি একসাথে ট্রাভেল করেছি। তারপরে আবার দুবাই এবং সৌদি আরব, এই দুইটা কিন্তু আবার একসাথে ট্রাভেল করেছি। এখন আপনি যদি ভিজিট করতে চান একসাথে দুইটা অথবা তিনটি দেশ, দুটি অথবা তিনটি দেশ, এর চেয়ে বেশি দেশ ট্রাভেল করা কিন্তু আপনার জন্য ভালো হবে না, ভালো ট্রাভেল হিস্টোরি আসবে না। দুটি অথবা তিনটি দেশ একসাথে ট্রাভেল করতে পারেন। এবং আমার পরামর্শ হলো, একটা দেশ ট্রাভেল করার পরে, ধরেন আপনি দুইটা দেশে ট্রাভেল করছেন, কিন্তু আবার নেক্সট মাসে আবার দুইটা দেশ ট্রাভেল করছেন, হবে না। আপনি মিনিমাম 6 মাস গ্যাপ রাখেন। 6 মাস গ্যাপ, 7 মাস গ্যাপ রাখলে আপনার জন্য খুবই ভালো। যদি আপনার খুব তাড়াহুড়া হয়, তারপর আপনি 3 থেকে 4 মাস গ্যাপ রাখেন, তারপরে আপনি ট্রাভেল হিস্টোরিটা তৈরি করেন। তখন আপনাকে মানে মনে হবে যে আপনি রিয়েল ট্যুরিস্ট এবং রিয়েল ভিজিটর। আপনি ভালো কোনো দেশে গেলে আপনি গিয়ে এখানে থাকবেন না, আপনি আবার ঘুরে আসবেন। 3 নাম্বার যেটা, সেটা হলো টিন সার্টিফিকেট। ইউকে, অস্ট্রেলিয়া, তারপরে শেনজেন, জাপান, কোরিয়া, এগুলা দেশে আপনি অ্যাভেলেবল, যদি আপনার টিন সার্টিফিকেট যদি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। সেজন্য সবাইকে প্রথম থেকেই ট্রাভেল হিস্টোরি শুরু করার প্রথম থেকে আপনার প্ল্যান করতে হবে যে আমি বড় কোনো দেশের জন্য যখন ট্রাভেল করব, তখন আমার কি কি ডকুমেন্টস লাগবে। এর সাথে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে আপনার টিন সার্টিফিকেট। একটা টিন সার্টিফিকেট আপনি প্রত্যেক বছরও যদি আপনি মিনিমাম 5000 টাকা দেন, তাহলেও চলবে, বাট আপনার ব্যালেন্সটা যেন হাইড থাকে। এখন আপনি বলেন, ব্যালেন্সটা কিভাবে হাইড রাখবো? ব্যালেন্সটা হাইড রাখতে গেলে আপনার কন্ট্যাক্টে আপনি টিন সার্টিফিকেট দিবেন, যে বলবেন, "ভাই, আমার ব্যালেন্সটা, মানে ব্যালেন্সটা আমার ফোকাস হতে দেব না, ওইটা হাইড থাকতে হবে।" তখন আপনি ওই সার্টিফিকেট নিয়ে আসতে পারবেন। যদি আপনি ব্যালেন্সটা এইরকম হাইড না করেন, তাহলে আপনাকে মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা ট্যাক্স দেওয়াটাই উত্তম। 3 বছরের ট্যাক্স থাকলে আপনার জন্য বেটার। 4 নাম্বার, আমরা সচরাচর ভিজিট করলেই মনে করি যে কোনো দেশের, ভালো দেশের ভিসা পাবো। আসলে বিষয়টা এরকম না। আপনি ইন্ডিয়া ঘুরছেন, থাইল্যান্ড ঘুরছেন, মালদ্বীপ ঘুরছেন, সিঙ্গাপুর ঘুরছেন, এগুলা দেশে মোটামুটি এত বেশি ডকুমেন্টস লাগে না। ধরেন আপনি মালদ্বীপ, শ্রীলঙ্কা একসাথে গেছেন, দুবাই গেছেন, সৌদিত গেছেন, এগুলা কিন্তু এত বেশি ডকুমেন্টস লাগে না। কিন্তু আপনার হাই কোয়ালিটির দেশ ভিজিট করতে হলে অবশ্যই আপনাকে ডকুমেন্টস খুব ভালো করে সাজাতে হবে। সেজন্য আপনার যে ব্যবসার আপনার যে ব্যবসার নাম যেটা, ওইটা কিন্তু আপনার যে ভিজিটিং কার্ড যেটা, ওইটার সাথে ম্যাচ রাখতে হবে। মানে প্রত্যেকটা স্পেলিং যেন একটার সাথে আরেকটা মিল থাকে, অমিল কোনোটা যেন না থাকে। আপনি ট্রেড লাইসেন্স 3 বছরের, তারপরে আপনার ভিজিটিং কার্ডটা যেন খুব মানসম্মত হয়, যাতে একটা অফিসার যখন আপনার কার্ডটি হাতে নিবে তখন বুঝতে পারবে যে না, আপনি একজন রিয়েল বিজনেসম্যান। এই সব ডকুমেন্টসের সাথে আপনার পাসপোর্টের মিল আছে কিনা, এটাও কিন্তু বড় ধরনের একটা বিষয়। সেজন্য আপনার সব সময় পাসপোর্ট এবং আপনার যত ধরনের ডকুমেন্টস আছে সব কিছুর সাথে ম্যাচ রাখবেন। 5 নাম্বার যেটা, অনেকে আমাকে বলে, "ভাইয়া, আমি তো চাকরি করি আর ছোটখাটো একটা বিজনেস করি, এখন আমি ব্যবসা দেখাবো নাকি চাকরি দেখাবো?" আমি আপনাদেরকে বলি, যারা হাই ক্লাসের চাকরি করেন, ধরেন আপনি সরকারি কোনো ভালো কর্মকর্তা অথবা আপনি মোটামুটি ভালো কোনো কোম্পানিতে জব করেন যেখানে আপনার বেতন 60 থেকে 70 হাজার টাকা মান্থলি, তখন আপনি আপনার চাকরি দেখাতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার 50,000 টাকার উপরে যদি হয় স্যালারি এবং সেই স্যালারিটা যদি আপনার অ্যাকাউন্টে আসে প্রতি মাসে মাসে, তখন আপনি কিন্তু ওই স্টেটমেন্টটা আপনি দেখালে আপনার চাকরির কোনো প্রবলেম নেই আপনার ভিসা হতে। এবং যদি আপনার ধরেন 50-এর নিচে যদি আপনার বেতন হয় স্যালারি, তখন আপনার জন্য চাকরির চাইতে ব্যবসা দেখানি ভালো হবে। কেন? ব্যবসা, বিজনেস যদি ছোটও হয়, তাহলে অনেক সময় এমনও হতে পারে এক মাসে আপনি 4 থেকে 5 লক্ষ টাকা আর্ন করতে পারবেন। এটা স্বাভাবিক, খুব অস্বাভাবিক কিছু নয়। পৃথিবীতে যদি আপনি ফাইন্যান্সিয়াল মুক্তি চান, তাহলে তার সলিউশন হচ্ছে বিজনেস। যারা ব্যবসা করে তারা অবশ্যই রিস্ক নিতে হয়, কিন্তু ব্যবসার মধ্যে আপনার যে প্রফিটটা বা আপনার যে অর্থ যেটা, এটা কিন্তু নির্ধারিত না। ধরেন আপনি একটা চাকরি করলেন, ওইটাতে আপনি 50,000 টাকা স্যালারি পাবেন, এর চেয়ে বেশি কিন্তু পাওয়ার পসিবিলিটি নাই। আপনি যদি ব্যবসা করেন, তাহলে আপনি কোনো মাসে হয়তো 3-4 লাখ টাকাও ইনকাম করতে পারেন, আবার কোনো মাসে হয়তো খুব কম ইনকাম করতে পারেন। আমি যেটা মনে করি, আপনার যদি স্যালারি 50-এর নিচে হয়, তাহলে আপনার জন্য ব্যবসা দেখানিটাই পারফেক্ট। এবং যদি পারেন, আপনি সিলেট চেম্বার অফ কমার্স, আমি সিলেট চেম্বার অফ কমার্সের সদস্য, অথবা আদার কোনো অর্গানাইজেশনের সাথে যদি জড়িত থাকেন, তাহলে ওগুলার সার্টিফিকেট দিয়ে সাথে প্রুফ করবেন, তখন আপনার জন্য আরো ভালো হবে। আপনি যদি ম্যারিড হয়ে থাকেন, তাহলে আপনার ম্যারিড সার্টিফিকেট তো দিবেন, তারপরে আপনার ওয়াইফের তো যদি এনআইডি কার্ড থাকে, তাহলে এনআইডি কার্ড দিয়েন অথবা নিবন্ধন কার্ড দিয়েন সাথে, যদি সিঙ্গেল অ্যাপ্লাই করেন। আর ডাবল অ্যাপ্লাই করলে তো অবশ্যই দিতে হবে। আর সিঙ্গেল অ্যাপ্লাইয়ের সময় অনেকে হয়তো ভাবে এগুলা দিয়ে লাভ নাই, আসলে এগুলা দিলে কিন্তু অনেক কাজে আসে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং আমি কি বিষয় নিয়ে নেক্সট টাইম ভিডিও করব সেই বিষয় নিয়ে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, তখন আমি আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আবারও বলছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Thank you, thank you, sir.